হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি এসেছে নতুন আর কি কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা এক এক করে দেখা যাক। চলুন বন্ধুরা, কে কী কী পাখি আছে দেখাবো। তো চলুন, তো প্রথমে দেখাবো বদ্রি পাখি। বদ্রি পাখি কিন্তু অনেক পাখি এসছে আজকে, তো যদি কারো লাগে নিতে পারেন। আগে বদ্রি পাখি কিন্তু ছিল না, সব বেরিয়ে গেছিলো, এবার আবার নতুন পাখি এসছে। বদ্রি পাখি খুব সুন্দর কোয়ালিটি বদ্রি পাখি এসছে, এগুলো পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকা করে পেয়ার। তো বন্ধুরা বদ্রি পাখির দামটা কিন্তু আরও বেড়েছে, তো আমি আগের দামেই নিচ্ছি তিনশো কুড়ি টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এক এক করে আমি দেখাবো। ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা দেখুন albino albino Fischer, albino red eye, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলোর দাম পড়ে যাবে বন্ধুরা মাত্র দু হাজার টাকা করে পেয়ার, দু হাজার টাকা করে পেয়ার। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো আসানসোলের এক দাদা আছে অভিজিৎ দা। অভিজিৎ দা, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাকে ফোন করবেন, কারণ আমার ফোনের প্রবলেমের জন্য আমার নাম্বারগুলো সব উড়ে গেছে। তো আপনি একটু কন্ট্যাক্ট করবেন, আপনার পাখিগুলো কালকে যাবে। তো সেই জন্য আপনাকে বলবো যে আপনি ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফোন করবেন। আমার অনেক নাম্বার উড়ে গেছে, কিন্তু অনেকের নাম্বারেই নেই। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আসানসোলের এক দাদা পাখি নেবে, ও কালকে পাখিটা যাবে। তো দাদা অভিজিৎ দা, আপনি অবশ্যই আমাকে ফোন করবেন, ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফোন করুন, ফোন করুন, কালকে আপনার পাখি যাবে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো দু হাজার টাকা করে পেয়ার পেয়ে যাবেন, মাত্র দু হাজার টাকা করে পেয়ার। অ্যালবিনো ফিশার খুব সুন্দর কোয়ালিটি আছে, কোয়ালিটিতে একদম ফার্স্ট কোয়ালিটি। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। আর ডেলিভারি লাগলেও কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা এখানে দেখুন পাল আর হোয়াইট প্যাসলেস, এই পেয়ারটা চার হাজার পাঁচশো টাকা পেয়ার। যদি কারো লাগে, অ্যাডাল্ট পাখি আছে, একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে অ্যাডাল্ট, তো নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
তো জাওয়া পাখি প্রায় শেষ, চার পাঁচ পিসের মতন আছে, যদি কেউ লাগে নিতে পারেন, জাওয়া পাখি কিন্তু শেষ। তো বন্ধুরা দেখুন এখানে সেভেল অফলাইন, এখানে আছে সেভেল অফলাইন পাইট। তো এই পেয়ারটা আছে, খুব সুন্দর একটা পেয়ার আছে। দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, পুরো হেড ক্লিয়ার, দেখুন পুরো হেড ক্লিয়ার। এটা দু হাজার টাকা করে পেয়ার পড়ে যাবে। তো দু হাজার টাকায় পেয়ারটা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন একদম পুরো হেড ক্লিয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আর এক পিস সিঙ্গেল আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে যা দেখুন পার ব্লু ইউইং অফলাইন, পার ব্লু ইউইং অফলাইন আর ব্লু ফিশার অফলাইন। তো এগুলো পঁচিশশো করে পেয়ার, তিন পিস আছে। যদি কারো লাগে সিঙ্গেল লাগলে এক পিস নিতে পারবেন, বা তিন পিস আছে। তো ইউইং অফলাইন, ইউইং অফলাইন দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। ইউইং অফলাইন বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র আজকে ধামাকা অফারে দু হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকা পেয়ার। তো ইউবিং অফলাইন বাইশশো টাকা করে পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বাইশশো টাকা করে পেয়ে যাবেন। ইউবিং অফলাইন দেখুন মাথার কালারগুলো দেখুন কত সুন্দর। আগের পাখিগুলো সব বেরিয়ে গেছে, আজকে এই পাখিগুলো এসছে। যদি কারো লাগে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। ইউবিং অফলাইন বাইশশো টাকা করে পেয়ার, কোয়ালিটি খুব সুন্দর। যদি কারো লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন lutino Fischer, lutino Fischer red eye, একদম অফলাইনের মতন মার্কিন, খুবই সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো অনেক পাখি ছিল, আরও আছিল, কিন্তু সেগুলো চলে গেছে, আর কিছু পাখি আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা করে লুটিনো ফিশার রেড আই, এগুলো ষোলোশো করে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম অফলাইনের মতন মার্কিন আছে। তো আমার ফোনে যেরকম দেখা যাচ্ছে এর থেকে মার্কিন খুব ভালো আছে কিন্তু। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে কিছু অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে নিতে পারেন অ্যাডাল্ট পাখি। এখানে যা আছে সব অ্যাডাল্ট। দেখুন এখানে অ্যালবিনো স্পিড আছে, তারপরে সেভেল অফলাইন আছে, তারপরে গ্রিন ফিশার, ইয়েলো ফিশার এগুলো আছে। যদি কারো লাগে এগুলো নিতে পারেন, খুব কম দামে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো একদম রেডি পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন, নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে।
তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করি। তো বন্ধুরা এখানে দেখুন এক পিস আছে কিমিনো অফলাইন, কিমিনো সরি কিমিনো আছে, কিমিনো এক পিস আছে ফিমেল। আগের পাখিগুলো সব চলে গেছে, এই এক পিস সিঙ্গেল এসছে আজকে এসে পাখিটা, এটা একটা ফিমেল পাখি আছে, আগের পাখিগুলো সব চলে গেছে, এক পিস ফিমেল আছে, যদি কারো লাগে নিতে পারেন। আর এখানে আছে লুটিনো ফিশার পাইট। দেখুন বন্ধুরা লুটিনো ফিশার পাইট খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলোর দাম রেখেছি মাত্র বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা পেয়ারে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা বারোশো টাকা করে pair lutino Fischer pied, lutino Fischer pied খুব সুন্দর কোয়ালিটি আছে, বারোশো টাকা করে পেয়ে যাবেন। আমি কাছে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি, তো এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে par blue, par blue violet Fischer, এগুলো বারোশো টাকা করে পেয়ার। এখানে যা আছে সব বারোশো টাকা করে পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বারোশো টাকা করে পেয়ার, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, বারোশো টাকা করে পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে green Fischer opaline, green Fischer opaline দেখুন, গ্রিন ফিশার অফলাইন আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম পড়ে যাবে বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন মাত্র আঠারোশো টাকা করে পেয়ার, আঠারোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন মাথা একদম টসটসে লাল। তো এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আঠারোশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো দেখুন কোয়ালিটি কালার খুবই সুন্দর কালার আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গ্রিন ফিশার অফলাইন মাত্র আঠারোশো টাকা পেয়ার, গ্রিন ফিশার অফলাইন মাত্র আঠারোশো টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে এবং কালার আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো দুদিন একদিন দেরি হয় অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে আপনারা অ্যাডভান্স করে রাখবেন, আপনার জন্য পাখি রেখে দেওয়া হবে। অ্যাডভান্স করে রাখলে আমরা কিন্তু পাখি আলাদা করে রেখে দিই, দুদিন একদিন দেরি করলেও কোনো ব্যাপার নেই, আপনারা দেরি করে আসলেও পেয়ে যাবেন। এখানে আছে দেখুন ব্লু অফলাইন, ব্লু অফলাইন খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখুন একদম ধবধবে সাদা। তো এগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা পেয়ার, আঠাশশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন ব্লু অফলাইন, ব্লু অফলাইন যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, ব্লু অফলাইন। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো আজকের ভিডিও পর্যন্তই বন্ধুরা, টাটা।